আপনি যদি cad শিখতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ড্রয়িং করতে হবে। আপনি যদি ড্রয়িং ক্লিয়ার করতে পারেন, যে শার্টের বা প্যান্টের বা টি শার্টের যে কোনো পার্টস বা যে কোনো প্যাটার্নের ড্রয়িংটা যদি আপনি কমপ্লিট করতে পারেন বা ড্রয়িং সুন্দর করতে পারেন, তাহলে আপনার ক্যাডে যখন আপনি প্যাটার্ন তৈরি করবেন তখন সেটা আপনার জন্য অনেক সহজ হবে। সেজন্য আমি বলবো বাসায় খাতা কলম নিয়ে আপনি এরকম একটা ফ্রন্ট, একটা ব্যাক বা শার্টের যে পার্টসগুলো হয় সেগুলো আপনি আস্তে আস্তে ড্রয়িং করেন। এটাই হবে আপনার জন্য আমার সাজেস্ট, যে ক্যাডের কাজ যেহেতু শিখতে যাচ্ছেন ইনশাআল্লাহ ড্রয়িং শুরু করে দেন ফার্স্ট, প্রত্যেকটা পার্টস হাতে হাতে ড্রয়িং করেন। নেক্সট আপনাকে আরেকটু আগাবো।